নমস্কার বন্ধুরা, GHARLAKSHMI RANNAGHAR থেকে আপনাদের স্বাগত। আমি যে আজকে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটার নাম হলো গোবিন্দভোগের পায়েস। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমি গোবিন্দভোগ হাফ বাটি মতো নিয়ে নিয়েছি, এখানে কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, তেজপাতা নিয়েছি, গরম মশলা নিয়েছি, এখানে 10 টাকা দামের একটা গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এখানে গরুর দুধ নিয়েছি 2 কিলো মতো। 2 কিলো মতো দুধটা নিয়েছি। তার সঙ্গে এই 10 টাকা দামের দুধটা নিলে খুব ভালো টেস্টি হয়। তার জন্য প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখুন। একটু ঘি, তার সঙ্গে একটু 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘিটাকে ভালো করে তার সঙ্গে একটু 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘিটাকে ভালো করে চালের সঙ্গে মেখে নেব। হয়ে গেছে। দুধটা আগে থেকে ছেঁকে নিয়েছিলাম, ঢেলে দেব এর মধ্যে। এর মধ্যে এলাচ দিয়ে দেব, তেজপাতা। দুধটা ফুটে গেছে, চালটা দিয়ে দেব। এখানে যে 10 টাকা দামের গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এটা দিলে খুব স্বাদ, মানে ভালো স্বাদ হয়। এর মধ্যে কাজু কিশমিশগুলো যে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। দেখুন চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেব। দেখুন আমার পায়েসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। কীরকম লাগলো সেটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।